স্মরণকালের সবচেয়ে ভয়াবহ তাপদাহে অতিষ্ঠ দক্ষিণ এশিয়ার দেশগুলোর মানুষ। গরম এতটাই বেশি যে পারদ চড়তে চড়তে প্রায় তেতাল্লিশ ডিগ্রিতে উঠেছে। একে তো অসহনীয় গরম, এর ওপর নেই বৃষ্টির দেখা। সব মিলিয়ে বেশ কিছু জায়গায় তৈরি হয়েছে খরার মতো পরিস্থিতি। পুরো মে মাস জুড়ে থাকবে এমন তাপপ্রবাহ, এমনটাই জানিয়েছেন আবহাওয়াবিদরা। এমন ভয়াবহ পরিস্থিতির মধ্যে দুটি নাম বেশ আলোচনায়, তার একটি হলো এল নিনো, আরেকটি হলো লা লিনা। গবেষকদের মতে এই এল নিনোর প্রভাবেই বর্তমানে এরূপ বিরূপ পরিস্থিতির তৈরি হয়েছে। ফিচার বাংলার এ পর্বে জানব সাগরের এই দুই রহস্য ও জলবায়ু পরিবর্তনে এদের প্রভাব। এল নিনো ও লা লিনা মূলত দুটি স্প্যানিশ শব্দ, যার অর্থ হলো ছোট্ট ছেলে আর অন্যটির অর্থ হলো ছোট্ট মেয়ে। অতীত ইতিহাস ঘেঁটে জানা যায় এ নামে আমেরিকার উপকূলে দুই বাসিন্দা ছিলেন। আজ থেকে প্রায় একশো বছর আগে সেখানকার জেলেরা সমুদ্রে মাছ ধরার সময় তাদের দেখতে পান, আর সেই থেকেই এমন নামকরণ। যদিও ওই দুই বাসিন্দার এই প্রাকৃতিক অবস্থার সঙ্গে তেমন কোনো সম্পর্ক নেই। আসলে এ নাম দুটি সামুদ্রিক বায়ু সঞ্চালনের অবস্থা নির্দেশ করে। সাধারণত সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা এবং বায়ুমণ্ডলীয় চাপের পরিবর্তনের মাধ্যমেই সৃষ্টি হয় এই ধরনের প্রাকৃতিক দুর্যোগ। প্রশান্ত মহাসাগরীয় এলাকার পানির তাপমাত্রা যখন চক্রাকারে পরিবর্তিত হয়, তখন এই বৈশ্বিক জলবায়ুগত ঘটনাটি ঘটে থাকে, আর এ কারণে তাপমাত্রা ও বৃষ্টিপাত উভয়ই প্রভাবিত হয়। প্রায় চারশো বছর আগে এ ধরনের ঘটনা সর্বপ্রথম বুঝতে পেরেছিল পেরুর জেলেরা। তারা খেয়াল করে যে বছরের শেষ দিকে দক্ষিণ আমেরিকা উপকূলের কাছে পানি উষ্ণ হতে শুরু করে, যা তারা স্প্যানিশ ভাষায় এল নিনো বলে নাম দেয়। পরবর্তীতে উনিশশো তেষট্টি সালের দিকে বিজ্ঞানী গিলবার্টে এক গবেষণার মাধ্যমে প্রমাণ করেন যে এল নিনো বা লা লিনার সঙ্গে সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা ও বায়ুচাপের মধ্যে সম্পর্ক রয়েছে, যা পরিবেশের ওপর বিরূপ প্রভাব ফেলে। সাধারণত আবহাওয়ার শুষ্ক মৌসুম হল এল নিনো। সে সময় স্বাভাবিকের চেয়ে বৃষ্টিপাত কমে যায় আর বন্যাও কম হয়, যার ফলে তাপমাত্রা অতিমাত্রায় বেড়ে যায়। এখন বাংলাদেশেও ঠিক তেমনটাই অনুভূত হচ্ছে। বৃষ্টি কমে যাওয়ায় এবছর এখনো পর্যন্ত বন্যার তেমন কোনো সম্ভাবনাই দেখা যায়নি। এ সময় নিরক্ষরেখার চারপাশের অয়নবায়ু প্রশান্ত মহাসাগরের গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলগুলো থেকে উষ্ণ পানি সমুদ্রের শীতল এলাকায় নিয়ে যায়। এ সময় পূর্ব দিকের অয়নবায়ু দুর্বল হয়ে পড়ে, যার প্রভাবে ভূপৃষ্ঠের পানি স্বাভাবিকের চেয়ে বেশি উষ্ণ হয়ে যায়। এ সময় সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পেতে পারে, যে পরিস্থিতিকে এল নিনো বলা হয়।
অন্যদিকে লা লিনা পর্যায়ে পূর্ব দিকের বায়ু শক্তিশালী হতে শুরু করে, যা নিরক্ষরেখা ও উপকূল বরাবর শক্তিশালী ঠান্ডা সমুদ্র স্রোতে পশ্চিম প্রশান্ত মহাসাগরের পানির উষ্ণতা বজায় রাখে, যার ফলে ভূপৃষ্ঠের পানির তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে অনেকটাই শীতল হয়ে ওঠে। এমন অবস্থা নয় মাস থেকে এক বছর পর্যন্ত চলতে পারে, মাঝে মাঝে যা তিন বছর পর্যন্ত স্থায়ী হয়। এল নিনো শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু লা লিনা ফিরে আসে, যার প্রভাবে আমরা শীতকাল ও গ্রীষ্মকালের মধ্যে সময়ের পার্থক্য বুঝতে পারি। বর্তমানে যে ভয়াবহ পরিস্থিতির তৈরি হয়েছে এর আভাস আগেই দিয়ে রেখেছিলেন বিজ্ঞানীরা। কয়েক বছর আগেই বিজ্ঞানীরা জানিয়ে দিয়েছিলেন যে দু হাজার তেইশ কিংবা দু হাজার চব্বিশ সালে ভয়াবহ বিপর্যয়ের মুখোমুখি হবে গোটা বিশ্ব, কারণ এ সময় এল নিনো ফিরে আসার প্রবল সম্ভাবনা রয়েছে। বাস্তবে হয়েছেও তেমনটাই। এর প্রভাবে মধ্যপ্রাচ্যের বেশ কিছু দেশে হুট করেই ভারী বৃষ্টিপাত, আবার কোথাও কোথাও তীব্র তাপদাহের প্রভাবে খরার সৃষ্টি হয়েছে এবং বিপুল পরিমাণ ফসলও নষ্ট হয়েছে। শুধু মধ্যপ্রাচ্য নয়, ইউরোপের অনেক দেশেই আবহাওয়ায় ব্যাপক পরিবর্তন এসেছে। বিজ্ঞানীদের মতে এমন পরিস্থিতির জন্য দায়ী মানুষ নিজেই, কারণ অবিবেচকদের মতো গাছ না লাগিয়ে উল্টো নিজের প্রয়োজনে তা কেটে পরিবেশের ভারসাম্য নষ্ট করছে মানুষ। শুধু তাই নয়, জীবাশ্ম জ্বালানি পুড়িয়ে দূষিত করছে পরিবেশকে, যা বিভিন্ন রোগের পাশাপাশি নানা দুর্যোগের সৃষ্টি করছে। যদি আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে একটি সুন্দর ও বাসযোগ্য পৃথিবী উপহার দিতে চাই, তাহলে আমাদের দ্রুতই সতর্ক হতে হবে। আর তা না হলে এল নিনোর মতো পরিস্থিতি আমাদের জন্য আরও দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। দর্শক, আজকে এ পর্যন্তই। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং সর্বশেষ ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটিতে ক্লিক করুন। সামনে আবার আসবো নতুন নতুন তথ্য এবং ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।